SON OF BENGAL বাংলার খবর, আপনাদের সাথে, আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SON OF BENGAL বাংলার খবর। বিদ্যালয় শিক্ষকের অভাব সহ বিভিন্ন বেহাল পরিকাঠামোর অভিযোগ তুলে এদিন ডিএভি পাবলিক স্কুল গেটের সামনে বিক্ষোভ দেখালেন অভিভাবকরা। পরে একটা লিখিত স্মারকলিপি জমা দেওয়া হয় স্কুল কর্তৃপক্ষকে। এদিন অভিভাবকরা জানান, বিভিন্ন বিষয়ে শিক্ষকের অভাব রয়েছে। একজন শিক্ষক চারটি ক্লাস করাচ্ছেন। স্কুলের এত এত ছাত্রছাত্রী, অথচ টয়লেট এতটা অপরিচ্ছন্ন, পড়ুয়ারা সেই টয়লেটে ব্যবহার করতে পারে না। পাশাপাশি রয়েছে পানীয় জলে সুষ্ঠু পরিষেবা নেই। সব নিয়ে এদিন তারা স্কুলের এইসব সমস্যার কথা স্কুল কর্তৃপক্ষের কাছে তুলে ধরেছে। দীর্ঘক্ষণ এই বিষয়গুলি নিয়ে বেশ কিছু অভিভাবক স্কুলের প্রিন্সিপালের রুমে ঢুকে আলোচনা করেন, বিভিন্ন অভাব অভিযোগ জানান। অভিভাবকদের এই অভিযোগের ভিত্তিতে স্কুলের প্রিন্সিপাল তিনি সমস্যা সমাধানে আশ্বাস দিয়েছেন। তবে স্কুলের অভিভাবকদের তোলা অভিযোগ ওই স্কুলের বেহাল পরিকাঠামোর বিষয়টি নিয়ে স্কুলের প্রিন্সিপাল সঞ্জয় মজুমদার অবশ্য কিছু জানাতে চাননি। নিজেদের অভ্যন্তরীণ ব্যাপার বলে তিনি সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের এড়িয়ে গেছেন। নিজেদের অভ্যন্তরীণ ব্যাপার বলে তিনি সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের এড়িয়ে গেছেন।
বিষয় ছিল, সেটা হলো আমাদের এই ডিএভি স্কুলে এই গরমের ছুটির পর থেকে বেশ কিছু পার্মানেন্ট টিচার যাদের ট্রান্সফার করে দেওয়া হয়েছে এবং তার পরিবর্তে যারা এসছিলেন, তারা নতুন টিচার হিসেবে এসেছিলেন, তার মধ্যেও আবার বেশ কিছুজন ট্রান্সফার হয়ে বিভিন্ন জায়গায় চলে যায়। এই মুহূর্তে ক্লাসগুলোতে টিচারের সংখ্যা কম। আমরা এটাই গার্জেনরা সবাই মিলে জানাতে এসেছিলাম যে আপনি এই যে টিচার ট্রান্সফার হলো, সেই জায়গায় নতুন এবং যারা এলিজেবল টিচার, ভালো টিচার, তাদেরকে নিয়ে আসুন এবং পার্মানেন্ট টিচারকে নিয়ে আসুন, অ্যাডহক কোনো টিচার নয়। এই মর্মে আমরা একটা মেমোরেন্ডাম জমা দিয়েছি, সমস্ত গার্জেনরা মিলিতভাবে জমা দিয়েছে। স্যার আমাদেরকে একটা কথা দিয়েছেন যে আগামী সপ্তাহের, এক সপ্তাহের মধ্যে উনি আরোর সঙ্গে কথা বলে বিষয়টাতে সম্পূর্ণ না হলেও অন্ততপক্ষে কিছু মাত্রায় সেটাকে সঠিক করবার চেষ্টা করবেন। আমরা ওনার কথায় বিশ্বাস করেছি এবং আগামী 22 তারিখ উনি আমাদেরকে আবার আসবার জন্য বলেছেন, সময় দিয়েছেন, বলেছেন যে দুপুর 1:30টার পরে আপনারা আসুন, আপনাদের সঙ্গে কথা বলবো এবং আশা করছি এই সময়কালের মধ্যে আমি বেশ কিছু সমস্যার সমাধান করে নিতে পারবো। উনি বিষয়টা মেনেছেন যে ওনার স্কুলে এই মুহূর্তে টিচারের সংখ্যা কম আছে, যাতে করে ক্লাসগুলোতে প্রপার ক্লাসটা হচ্ছে না, সেখানে অসুবিধা রয়ে যাচ্ছে।
তাছাড়া আর কি কি সমস্যা রয়েছে স্কুলে?
সমস্যা স্কুলের ভেতরকার কিছু সামান্য সামান্য কিছু সমস্যা আছে, বাথরুম বা ফ্যান, এগুলো পরবর্তীকালের ইস্যু, কিন্তু প্রধান ইস্যুটা হলো টিচার নেই, শিক্ষার অসুবিধা হচ্ছে, সিলেবাস শেষ হচ্ছে না, প্রতি সপ্তাহে এক্সামিনেশন, যেটাতে একটা সমস্যা তৈরি হচ্ছে।
সেইটাই আর কি মানে মূল কথা। এবং স্যারও এটা মেনেছেন এবং সেটাকে চেষ্টা ঠিক করবার, টিচার আনবার উনি এ করেছেন, কথা দিয়েছেন।
আপনার নাম?
ময়ূখ রঞ্জন ঘোষ।
আপনার কে এখানে পড়ে?
আমার মেয়ে পড়ে এখানে।
আমরা প্রত্যেকে যারা এখানে এসেছিলাম, তারা প্রত্যেকে এখানে বাচ্চারা এখানে পড়ে, কেউ উঁচু ক্লাসে, কেউ কেজিতে, কেউ 1, 2 থেকে 12-এর মধ্যে। আমরা মেন প্রবলেম নিয়ে এসেছিলাম এখানে। এখানে টিচার এখানে মানে ইয়ে হয়ে যাচ্ছে, সাসপেন্ড, রিটায়ার করে যাচ্ছে বা কোথাও অন্য কোথাও চলে যাচ্ছে, তার পরিবর্তে অন্য কোনো টিচার আসছে না। সেই জন্যই আমাদের মেন বক্তব্য। এক্ষেত্রে যেটা হচ্ছে, নিচু ক্লাস থেকে উঁচু ক্লাস পর্যন্ত কোনো রকম ক্লাসগুলো 60 বিভাগে হচ্ছে না। এই জন্যই আমরা প্রিন্সিপালের কাছে একটা ডেমনস্ট্রেশন আকারে দিলাম। প্রিন্সিপাল আমাদের কথা দিয়েছেন যেটা ওনারা 10-12 দিনের মধ্যে দেখবেন, না আসলে আমাদের 22 তারিখে আবার আমাদের টাইম দিয়েছে।
22 তারিখ দুপুর 1:30টায়।
আপনার নাম?
আমার নাম মৃন্ময় ঘোষাল।
আপনার কে পড়ে এখানে?
আমার এখানে মেয়ে।
SON OF BENGAL के माध्यम से हर खबर आप तक सबसे पहले पहुंचाई जाती है। SON OF BENGAL, जहां यूट्यूब, फेसबुक और वेबसाइट हर जगह पे है। हमारे यूट्यूब पे आप देखिए SON OF BENGAL की खबरें। इसके अलावा सब्सक्राइब कीजिए, फेसबुक पे जाइए, फेसबुक पेज को फॉलो कीजिए। इसके अलावा हमारे वेबसाइट पर भी जाकर आप देख सकते हैं हर तरह की खबरें सबसे पहले। जी हाँ, हमारा वेबसाइट है www.sonofbengal.in। धन्यवाद।